কোনো দুঃখ টুকু না, ভগবান যা দিচ্ছে তাই খেয়ে সন্তুষ্ট থাকো।
না গাইস, এত শাক তুলে এনেছে দেখে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা দেখো, আমাদের হয়ে যাবে না, হবেই হবে একবেলা। রসুন, যাদের বাড়ি পুরুষ মানুষ নেই, আমাদের মতন তিনটে মেয়ে বা একটা মেয়ে, সেই মায়েদের জন্য বলছি, এরকম একটু কষ্ট মষ্ট করে সংসার চালাতেই হবে আমাদের, কিছু করার নেই। কেন ইনকাম করে খাওয়ানোর মতন পুরুষ মানুষ নেই, তাই আমরা মেয়েরা যেভাবে হোক দিনটা তো কাটিয়ে দিতে হবে। এই দেখো শাক, বাহ দেখো কত শাক, বাহ এরকম তো হাঁচি বাঁচি হয়, কোনো অসুবিধা নেই। দেখো অনেকগুলো আলু দিয়ে, বিন্দু বিন্দু থেকেই হয় সাগর।
অনেক শাক, অনেক শাক,
এক এক টাকা দিয়ে হয় 100 টাকা, আর 100 টাকায় জমলে আস্তে আস্তে হয় 1000 টাকা। আমরা এইভাবেই দিন কাটিয়ে যাবো, আর আমরা এইভাবেই সুখে থাকবো তিনজনে মিলে। আকাম করি না আমি, কখনো আকাম করি না, ভালো ভালো কাম করি আমি। করে তো ক্যা করে, দেখেছো কি সুন্দর, আহা। আমি চোখে দেখতে পাই না কেন ছাদে আসলে, বড়
আমিও দেখতে পাই না কি আওয়াজ হলো,
টিনে
কিন্তু কেন আওয়াজ হলো? বাবারে, আমার চোখ যন্ত্রণা করছে, কিছু লেখাচ্ছে না।
দেখো, না না লেটাচ্ছে না। দেখো আমরা দুজনে ছাদে এসেছি, আজকে কি খাবো? এই যে এটা পড়ে রয়েছে, তো এটা কে তুলবে? আমরা কি খাবো আজকে কোনো দিশা নেই। ইস, উঠলো কিনা কে জানি, পরে দেখবো ওখানে। তাই আমরা খুঁজে বেড়াচ্ছি কি আজকে রান্না হবে, দেখি কলমি শাক পাওয়া যায় নাকি কটা। এই শাক কি খাওয়া যাবে মনে হয়? গাইজ দেখো, নিশ্চয়ই আমার আগের ব্লগে দেওয়া আছে, তোমরা দেখেছো। সেই শাকগুলোই আমরা একটু খাই আজকে আবার রান্না করে। কি রান্না করব বলো, তাই চিন্তা করছি আমরা। এটা শক্ত হয়ে গেছে বাবাই,
তাই তো আমি তখন বলছিলাম।
এই খেয়ে নেবো আজকে আমরা।
এগুলো নিয়ে
এই কটা দিয়ে খাবো। হ্যাঁ
নিচে যাবা তো, চলো।
হ্যাঁ যাচ্ছি।
এগুলো নিয়ে দাঁড়িয়ে থাক।
আর দেখো আমি কত রকম গাছ লাগিয়েছি। ছিম গাছ দেখেছো, বরবটি গাছও আছে সঙ্গে। এই দেখো বরবটি হয়ে রয়েছে, কি সুন্দর না? আহা, এই দেখো আর বরবটি, এই যে বরবটি, এই যে ছিম দেখো। আর অনেক খেয়েছি আমরা ছিম।
পাখির বাসা তাই।
এই যে ছিম দেখো, এই যে বরবটি দেখেছো? গাছটা দেখো একটু ফোটা, ছোট্ট একটা গাছ, কিন্তু আমাদের অনেক।
অমি দেখো আমার দিকে, আমি চলে যাচ্ছি।
চা হ্যাঁ রাগ করে চলে গেল, ওর কষ্ট হয়ে গেছে। এই একটা বরবটি গাছ হয়েছে দেখো, দেখেছো? এই দেখো এটা কি গাছ? দেখো কিসে লাগিয়েছি দেখেছো? দেখো এই একটা গাছ দেখো, আর দেখো, আর দেখো লাল শাক লাগিয়েছিলাম, বেগুন গাছ দেখেছো? দেখো এখানে একটা গাছ আছে, এই দেখো পুঁই গাছ দেখেছো গাইস? দেখো আমরা কি খাবো জানি না। এই দেখো টমেটো হয়েছে, কি সুন্দর টমেটোগুলো দেখেছো? এটাও ছিম হয়েছে, এই দেখো ছিম। আর এই দেখো উচ্ছা গাছ, কত ফুল এসছে দেখেছো? এই দেখো একটা বরবটি গাছ, ওই দেখো হয়েছে। আর প্রচুর বিন হয়েছিল আমাদের, গাছটা শুকিয়ে গেছে এখন। আর এগুলো তো তোমরা জানোই ব্রেন খুব ভালো থাকে। এই দেখো উচ্ছা হয়েছে, দেখাচ্ছি তারা। দেখো আমাদের ঘরে ঘুঘু পাখি দেখেছো? ওই দেখো ওইখানে বাসা করবে বলে ও এসেছিল।
ঘুঘু চড়িয়ে দেবো। দেখেছো আমাদের বাড়িতে দেখো ঘুঘু চড়ছে, মানে আমরা আর বেশি দিন থাকতে পারবো না এখানে মনে হচ্ছে। কারণ একটাই, সবাই বলে না রেগে গেলেই তুই বাড়িতে থাকবি, দাঁড়া তোর বাড়িতে আমি ঘুঘু চড়িয়ে দেবো। সেই ঘুঘু চড়াচ্ছে আমাকে, বুঝেছো? ঘুঘুই আমাকে চড়িয়ে দিচ্ছে। চলো গাইজ, এই কটা শাকই আমরা খাই, আমাদের মামের হয়ে যাবে। আর কালকে একটু মাংস করেছিলাম, এটা দিয়ে আমার ছোটো মেয়ের হয়ে যাবে, দেখেছ? আর কি বলো, কিচ্ছু নেই, কিছু করার নেই। গরিব মানুষ আমরা, গরিব হয়ে গেছি, পুরোই গরিব। আর তো গরমে দেখো পাসিনা পাসিনা হো গই, পাসিনা পাসিনা। আমাদের ম্যাডাম কি সুন্দর এসে বসে আছে, ও ওই দেখো লজ্জা পাচ্ছে। বাবা অত লজ্জা পেতে নেই। হ্যাঁ বল।
কতগুলো শাক তুলে আনলা তাহলে?
অনেকগুলো।
তার মানে এই কটা?
না
এই কটা?
না, আঙ্গুল আঙ্গুল গুনে, আঙ্গুল গুন কটা হতে পারে?
আরো কম? দুই হাতে গোনা যাবে? গুনলে শেষ হয়ে যাবে?
না, দু হাতে গুনলে হবে না, এক হাতেই গুনো।
এক হাতে?
হ্যাঁ এক হাতে।
হয়ে গেছে।
অতগুলো? এত কম তুমি ভাবছো কি করে? আর একটু বাড়াও। ওটা কি বাড়াচ্ছ না কমাচ্ছ? মানে এটা বুঝলাম না, এটা মানেটা কি?
আমি
মানে
বাড়াবো না কমাবো সেটাই চিন্তা করছি, কতগুলো হয়েছে সেটাই বুঝতে পারছি না।
আচ্ছা ওখান থেকে এক কাজ করো, একটা আঙুল তোলো, আরেকটা তোলো। হ্যাঁ এই কটা শাক এনেছি।
এই কটাকে গাছে থাকতে দিলে কি হতো? ওরা গাছেই থাকতো।
না ওটাই একটু মানে ই দিয়ে ঝোল করে ফেলো, কি দিয়ে কি দিয়ে, কুমড়ো আছে, আলু আছে, তাই দিয়ে একটু ঝোল করো, তোমার আমার হয়ে যাবে, ছোটোর মাংস আছে, হয়ে যাবে। ওকে, পেঁয়াজ রসুন আর এই শাকটা এরকম
এই কটা সাগর মা
অনেকগুলো শাক, এটা অনেক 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 অনেক। দেখো গাইজ আমরা এই খাবো আজকে, মাসের শেষ, কি করব।
বুঝে বেরো,
মন পোষাচ্ছে পোষাচ্ছে। এই দেখো আমরা অনেক শাক তুলেছি আর অনেকের মধ্যে আলু দিয়েছি। এই দেখো সঙ্গে যাবে পেঁয়াজ, রসুন। আর কি চাই? আজকে আমরা দুজনে এই খাবো। আর
জীবনটা নষ্ট হয়ে গেছে গাইস, কি আর বলবো সেই দুঃখের কথা।
কোনো দুঃখ টুক্ষ না, ভগবান যা দিচ্ছে তাই খেয়ে সন্তুষ্ট থাকো।
না গাইস, এত শাক তুলে এনেছে দেখে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা দেখো, অনেকে আছে তো এইটুকু পায় না বলো, তবু তো আমি লাগিয়েছিলাম বলে হলো। সে আমার পুরনো একটা ভিডিও আছে না, গান্ধীজির মূর্তির ওখান থেকে তুলে এনেছিলাম, তা কটা গাছের ডাল ফেলে দিয়েছিলাম। দেখো আমার কি সুন্দর হয়েছে গামলাটার মধ্যে। তা তো একটা একবেলা তো আমাদের হয়ে যাবে না, হবেই হবে একবেলা। দেখো এখন যাবে এর মধ্যে কি কি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, দেখেছো, রসুন, আর কি যাবে দেখি। যাদের বাড়ি পুরুষ মানুষ নেই, আমাদের মতন তিনটে মেয়ে বা একটা মেয়ে, সেই মায়েদের জন্য বলছি, এরকম একটু কষ্ট মষ্ট করে সংসার চালাতেই হবে আমাদের, কিছু করার নেই। কেননা ইনকাম করে খাওয়ানোর মতন পুরুষ মানুষ নেই, তাই আমরা মেয়েরা যেভাবে হোক দিনটা তো কাটিয়ে দিতে হবে। এই দেখো শাক, বাহ দেখো কত শাক, আহ এমনি করে অপমান করতে নেই বাবা। এখনও আছে দেখো ওর মধ্যে শাক। এরকম তো হাঁচি বাঁচি হয়, কোনো অসুবিধা নেই। দেখো অনেকগুলো আলু দিয়েছি।
অনেক শাক, অনেক শাক।
অনেক শাক, সত্যি সত্যি অনেক শাক, তুমি যতই বলো না কেন। দেখো আমাদের দুজনের আরামসে হয়ে যাবে। বিন্দু বিন্দু থেকেই হয় সাগর। এক এক টাকা দিয়ে হয় 100 টাকা, আর 100 টাকায় জমলে আস্তে আস্তে হয় 1000 টাকা। আমরা এইভাবেই দিন কাটিয়ে যাব, আর আমরা এইভাবেই সুখে থাকবো তিনজনে মিলে। কোনো পুরুষ মানুষ লাগবে না আমাদের, নেই ভালো আছি, এই বেশ ভালো আছি।
আমাদের পেটে এখন ছুঁচো দৌড়চ্ছে, ইঁদুর দৌড়চ্ছে, তাই দেখো এখানে আমিও খাচ্ছি, দেখো খুব ভালো।